দর্শক, আমি doctor M Yasin Ali, chairman, Dhaka city physiotherapy hospital. শীত আসন্ন, তাই আমরা আসলে শীতে কিভাবে নিজেকে সুস্থ রাখবো, নিজেকে ফিজিক্যালি ফিট রাখবো, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। দর্শক, আসলে শীত এটা মানে আমাদের যে ষড়ঋতুর যে বাংলাদেশ, সেক্ষেত্রে শীতের যে আবহ এটা কিন্তু অন্যান্য আবহাওয়া থেকে অনেক ডিফারেন্ট এবং এই সময়টা আমরা বিশেষ করে বাঙালিরা অনেক মজা করতে পছন্দ করি, ঘুরতে পছন্দ করি। ঠিক তেমনি খাবার দাবারের ক্ষেত্রেও এই সময় আমরা অন্য সময়ের তুলনায় একটু বেশি খাবার খেয়ে ফেলি। বিভিন্ন রকম অনুষ্ঠান আদিও কিন্তু এই সময়টা বেড়ে যায়, যার ফলে এই সময় ফিজিক্যালি ফিট থাকাটা আমাদের জন্য কঠিন হয়ে পড়ে। দেখা যায় এমনও হয় একদিনে দুই থেকে তিনটা দাওয়াত পড়ে যায়। এই সময় আমাদের দেশে উইন্টার সিজনে ওয়েডিং সিজনও বলা হয়। তো আসলে এই সময়ে ফিজিক্যালি ফিট থাকার জন্য যে জিনিসগুলো আমাদের দরকার, এক খাবার দাবার যেমন পরিমিত খেতে হবে, সাথে সাথে শীতের সময় আমরা অলসতা পাই, বাইরে বের হতে চাই না, হাঁটা চলা ক্ষেত্রে আমাদের একটা অবহেলা দেখা যায়, যার ফলে আমাদের ওজন কিন্তু মাত্রাতিরিক্ত হয়ে যায়। যার ফলে আপনি জানেন যে একটা ওজন বৃদ্ধির সাথে সাথে আমাদের বেশ কয়েকটা অসংক্রামক ব্যাধি যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ডিসলিপিডিমিয়া যেটাকে আমরা হাইপার কোলেস্টেরল বলি, এই প্রত্যেকটা জিনিস রিলেটেড। এবং এর সাথে সাথে যেমন আপনার ওজন যখন বেড়ে যায় তখন আপনার মেরুদণ্ডে যেমন ঘাড় কোমরের অংশ ব্যথা বেড়ে যায়, হাঁটুর ব্যথা বেড়ে যায়। কারণ আমাদের হাঁটুটা শরীরের ওজনের সিক্সটি পার্সেন্ট ক্যারি করে। যখন আমরা নিচে বসি, নামাজের মতো বসি, মানে সিঁড়িতে ওঠানামা করি বা টয়লেটে লো কমোটে বসি, প্রত্যেকটা ক্ষেত্রে হাঁটুর উপরে যে লোড সেটা যদি মাত্রা অতিরিক্ত হয় তখন আমাদের হাঁটুর ব্যথা হতে পারে। ঠিক তেমনই শীতের ক্ষেত্রে আমরা যে সবজিগুলো আমরা মেনলি শীতে পাই তার মধ্যে সিম, বরবটি, পুঁইশাক এই জাতীয় খাবারগুলোতে অনেক সময় ইউরিক অ্যাসিডের পরিমাণটা বেশি থাকে। সেটা আমাদের অনেক সময় গাউটি আর্থ্রাইটিস বা অন্যান্য ব্যথা বাড়িয়ে দিতে পারে। তো ওভারঅল শীতে কিন্তু একটা জিনিস আমরা বেশি উপভোগ করি, সেটা হলো সূর্যের আলোটা। আমরা অনেক সময় সূর্যের আলোতে বসি, আমরা রোদটাকে আমরা উপভোগ করি। এটা একদিক থেকে যেমন আমাদের ভিটামিন ডিটা বাড়ায়, ক্যালসিয়ামের অ্যাবজর্পশন বাড়ায়, অন্যদিকে আমাদের এই যে চলাফেরা কম হওয়া, ফিজিক্যালি অ্যাক্টিভিটিস কম হয়, আমাদের অন্যান্য সমস্যাগুলো তৈরি হয়। এই জন্য বলবো যে শীতে আমরা চুপচাপ না থেকে আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিগুলো স্বাভাবিক রাখবো। প্রতিদিন না হলেও অন্তত সপ্তাহে পাঁচ দিন আধা ঘন্টা চল্লিশ মিনিট ঘাম ঝরিয়ে হাঁটবো। পাশাপাশি যদি অনেকে হাঁটা সম্ভব না হয়, কেউ সাইকেলিং করতে পারি, ট্রেডমিলে হাঁটতে পারি। অনেকে আছে যদি সুইমিং করার সুযোগ থাকে সেটাও করতে পারি। তো এই প্রত্যেকটা জিনিসই আমাদের শারীরিকভাবে ফিট থাকতে হেল্প করবে। ওভারঅল শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, খাবার দাবার পরিমিত খেতে হবে। যদি কারো ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা অন্যান্য ডিজিজ, ক্রনিক কিডনি ডিজিজ এগুলোতে আক্রান্ত থাকেন, ওইটার যে চিকিৎসা সেটা যথাযথভাবে নিতে হবে এবং নিয়ন্ত্রণে রাখতে হবে। তো সবাই ভালো থাকবেন এই শীতে, সেই কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।